আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় উনি সম্প্রতি বলেছেন, এই এক মাস জুড়ে তো আন্দোলন টান্দোলন অনেক হলো, মানুষের ভোগান্তি হচ্ছে, তা এবার আন্দোলন টান্দোলন প্রতিবাদ ছেড়ে আপনারা এবার উৎসবে ফিরে আসুন। মানে এক প্রকার জোর করেই উনি সেটা বলতে চাইছেন। আচ্ছা ঠিক আছে, উৎসবে ফিরে আসবে মাননীয়া, কিন্তু বিচার কি ন্যায্য বিচার পাবে? ন্যায্য বিচার না পাওয়া অব্দি কেন আমরা উৎসবে ফিরে আসবো? জনগণ কিন্তু এই প্রশ্নটা করছে। জনগণ কিন্তু, সাধারণ মানুষ কিন্তু তাদের তিলোত্তমাকে ছাড়েনি, রাজপথ এখনো ছাড়েনি, ছাড়বেও না। তা এই যে বার্তাটি মাননীয়ার, যে উৎসবে ফিরে আসুন, কেন বলছেন? সত্যি কি উনি ভয় পেয়েছেন? ভয় পেয়ে যাচ্ছেন? তৃণমূলের গুন্ডা বাহিনীরা আন্দোলনকারীদের উপর হামলা চালাচ্ছে, নানা রকম ভাবে বাধা বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করছে। সত্যি তো তারা ভয় পেয়েছে, একদম ভয় পেয়েছে, এই প্রতিবাদকে ভয় পেয়েছে, এই আন্দোলনকে ভয় পেয়েছে। ভয় পাওয়ারই কথা। ভয় পেয়েছে তাই ভয় দেখানোর চেষ্টা করছে যাতে এটি থামানো যায়। আর যতদূর সম্ভব উৎসবে ফিরে আসতে বলছেন। উৎসবে তো ফিরে আসবে, কিন্তু কিভাবে ফিরে আসবে আপনি বলুন? যে রাজ্যে চাকরি নেই, যে রাজ্যে একজন চিকিৎসক, তরুণী চিকিৎসকের যারা মেডিকেল কলেজে পড়াশোনা করছে, পাঠরত, তাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই, তাদেরকে কোনো সেফটি ভাবে রাখার আপনাদের আইন নেই, সেখানে কিভাবে উৎসবে ফিরে আসবে? মানুষ অনেক দিন পর্যন্ত বোকা হয়েছিল, আর বোকা হয়ে থাকতে চায় না। কেনই বা থাকবে? মানুষ তো এবার বুঝতে শিখেছে। ওই যে মেয়েটি নয়ই আগস্ট যে তরুণী চিকিৎসক লড়াই করে মারা গেছে, যিনি যাকে ধর্ষণ করে, খুন করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এবং সেই হত্যাকাণ্ড যথারীতি সেই হত্যাকাণ্ডকে ধামাচাপা দেবার জন্য, প্রমাণ লোপাটের জন্য তৎপর হয়েছে এই সরকার। সেই সেই নিয়ে তো কথা বলেন না মাননীয়া, সেই নিয়ে তো মাননীয়ার কথা নেই। উৎসবে ফিরতে বলছেন। এই যে টেট, হাজার হাজার চাকরি প্রার্থী গান্ধী মূর্তির পাদদেশে দিনের পর দিন, বছরের পর বছর ধর্ণা দিয়ে বসে আছে, ওদের চাকরিটা কবে হবে? অনেক তো হয়েছে মাননীয়া, এবার ওদের চাকরিটা দিন, অনেক তো হয়েছে।
আচ্ছা, পুজো, এই যে পুজো, পুজো আসছে, আনন্দে মেতে উঠবো, তিলোত্তমার বাবা মা তাদের বাড়িতে কিভাবে পুজো আসবে? তাদের একমাত্র সন্তান এত যন্ত্রণা পেয়ে যার মৃত্যু ঘটেছে, তাদের বুক শূন্য, তাদের হাহাকার করছে তাদের হৃদয়, তারা কিভাবে উৎসবে ফিরে আসবে? আচ্ছা মাননীয়া, ধরুন আপনার যদি আপনার মেয়ের সাথে এরকম হতো, আপনার তো মেয়ে নেই, আপনি বুঝবেন কি করে? এটা যদি আপনার ভাইপোর মেয়ের সাথে হয়, আমি বলছি না, আমি এটা বলছি না, এটা বলাটাও ভুল, কিন্তু আপনি একটু ভাববেন, একটু বুঝবেন। আপনি তো একজন নারী, আপনি তো একজন মমতাময়ী নারী, নাকি নামটাই মমতা? আদেও কোনো কাজ নেই। সত্যিই আপনি হৃদয়হীন একজন নারী।